Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
বেশিরভাগ বণিক দল ব্যবসায়ীদের মাধ্যমে ইসলাম প্রসারিত হয়েছে। আপনারা যারা প্রবীণ আছেন, মুরব্বী, দেখবেন কাবলিওয়ালা বলতো, আফগানিরা আমাদের গ্রামে গ্রামে বাকিতে দিয়ে যাইত, বাকিতে মাল দিয়ে যাইতো। এক বছর পরে, ছয় মাস পরে ওই ঠিকানা অনুযায়ী আসতো, আইসা আপনার থেকে টাকা নিয়ে যাইত। এরকম বিশ্বাস ছিল। যারা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, একটু বেশি দামে নিত আর কি। এটা বাকিতে বিক্রি করলে বেশি দাম নেওয়া শরীয়তে বৈধ। বাকিতে আপনি নগদে বিক্রি করলে একশো দশ টাকা, বাকিতে একশো বিশ টাকা বিক্রি করতেছেন, শরীয়তে কোনো অবৈধ না। এটা আপনার এই টাকাটা লম্বা সময় তার কাছে পড়ে আছে, ছয় মাস পরে পাবেন আপনি, এক বছর পরে পাবেন, এই কারণে আপনি বেশি নিচ্ছেন, শরীয়তের বৈধতা আছে। তো কাবলিওয়ালারা আপনাকে এই বিশ্বাসের উপরে, কাবলিওয়ালা মানে এরা আফগানি ছিল, এই বিশ্বাসের উপরে মানুষকে এই ব্যবসা বাণিজ্য পণ্য দিয়ে যাইত, বাকিতে দিয়ে যাইত। এটা ছিল ইসলামের শিক্ষা। আজকে আমাদের অবস্থা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য ইসলামের এই তিনটি বিষয় আমরা যদি আমাদের মধ্যে আনতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আবার বরকত দিবেন। আবার যে সময় বৃষ্টি হওয়া দরকার ওই সময় বৃষ্টি হবে, অনাবৃষ্টি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং অধিক বৃষ্টি থেকে আল্লাহ হেফাজত করবেন। প্রয়োজন নাই, গত বছরের মতো একদম ফ্লাড হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, এটা তো আমাদের জন্য গজব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতে উঠছেন, মসজিদে নববীতে। তো মদিনাবাসী আরজ করলো, হুজুর আমাদের ভেড়া দুম্বা এগুলি তো না খাইয়া মরতেছে, কারণ ঘাস নাই, এরা খাইতে পারতেছে না, ফসল হচ্ছে না, আপনি একটু দোয়া করেন, বৃষ্টির জন্য দোয়া করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। পরবর্তী জুমা পর্যন্ত লাগাতার এক সপ্তাহ বৃষ্টি হয়েছে। পরবর্তী জুমাতে আবার রসুলের কাছে সাহাবায়ে কেরাম আরজ করলেন, হুজুর বৃষ্টি বন্ধ হওয়ার জন্য দোয়া করেন, আমাদের ক্ষেত ফসল সব বাসায় নিয়ে যেতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি বন্ধ হওয়ার জন্য দোয়া করলেন। তার মানে অতিবৃষ্টিও আমাদের জন্য কল্যাণকর নয়, আবার অনাবৃষ্টিও কল্যাণকর নয়। এগুলি আমরা যতই বলি এনভায়রনমেন্ট অথবা বলি ক্লাইমেট চেঞ্জ, যে পরিবেশ বিপর্যয় হচ্ছে, এগুলি সব কিছুর প্রভাব হলো আমার আপনার গুনাহ। কারণ হাদিসে পাকের মধ্যে বলে দেওয়া আছে, যেই সমাজের মধ্যে ন্যায় বিচার উঠে যাবে সেই সমাজে খুন খারাপি বেড়ে যাবে। যেই সমাজের মধ্যে মাপে কম দেওয়ার প্রচলন চালু হবে, মানে অন্যকে ঠকানোর প্রচলন চালু হবে, সেই সমাজের বরকত আল্লাহ তাআলা উঠে নেবেন। এখন আপনি দেখবেন যে আগে ডিম একটা ভেজে আমরা একই পরিমাণে চার পাঁচজন খেয়েছি, এখন একজনের দুইটা লাগে, তারপরেও হয় না, মনে হয় যেন হয় নাই। কি বাস্তব না অবাস্তব? বরকত কাকে বলে? বরকত মানে অল্পতে অনেক উপকার পাওয়া, এটার নাম বরকত।
অল্পতে অল্প অনেক উপকার পাওয়া, অনেকভাবে উপকৃত হওয়া যায়, এটার নাম বরকত। আজকে অঢেল সম্পদ আছে, কিন্তু দেখবেন যে যে এক লাখ টাকা কামায় তারও চার আনার টান থাকে, যে দুই লক্ষ টাকা কামাইতেছে এরও কিছু টান থাকে, আর যার অল্প স্বল্প আছে এ তো টান আছে, এটা তো আর বলাই যায় না। কিন্তু এক শ্রেণীর লোক আপনাদের এই সমাজে আছে যারা আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ নাই, দশ হাজার বিশ হাজার টাকার মধ্যে তারা টাকা পয়সা পাইয়াও আল্লাহর রহমতে শান শওকতে ইজ্জতের সাথে চলাফেরা করতেছে। এদেশের ইমাম মুয়াজ্জিনদেরকে কত টাকা বেতন দেয়? হ্যাঁ, গ্রামে এরকম আছে আমাদের নর্থ বেঙ্গলে যে পুরা বছরে বারো মণ দাম দেয়, ইমাম সাহেবের বেতন হলো এটা। মুয়াজ্জিন সাহেব তো নাই, ইমাম সাহেব মুয়াজ্জিনই করে আবার ইমামতিও করে, বছরে তার বারো মণ দান। এখন হয়তো কিছু পরিবর্তন হইতে পারে, হইলেও কত, তিন হাজার টাকা, পাঁচ হাজার, হ্যাঁ ঠিক না বেটি? এরপরও তো চলতেছে, কি বলেন, চলতেছে কি চলতেছে না? আলহামদুলিল্লাহ। বরাকা, এই জন্য সবসময় বরকতের দোয়া করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকতে বরকতের দোয়া শিখেছেন, বের হইতে বরকতের দোয়া শিখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের সময় বরকতের দোয়া শিখেছেন যে তুমি খাইতে শুরু করছো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এগুলি আমরা আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। বরকতের আরেক অর্থ হলো খাবারের যে উপকারটা, এটা আমার শরীরকে তা দিতে পারা। কিন্তু আমরা তো এখন ওই উপকার পাচ্ছি না, আলাদা ক্যালসিয়াম ঢুকানো লাগে। আগে অনেক মানুষ দেখছি আমরা শুধু পান্তা ভাত খাইছি রেগুলার, এরপরও ডায়াবেটিসের কাছেও ছিল না। কি ভাই, এরকম মানুষ ছিল না, তরকারিও ছিল না। এরকম বহু পরিবার আমরা দেখেছি, আমাদের পরিবারের অভাব ছিল না, কিন্তু আশপাশে আমরা দেখেছি এরকম অনেক মহিলা শুধু খাবার নিয়ে, মানে প্লেটে করে ভাত নিয়ে আসতো আমার আম্মার কাছে যে একটু তরকারি দেওয়ার জন্য, যে একটু তরকারি দেন, অনেকদিন তরকারি দিয়ে ভাত খাইতে পারি না, একটু তরকারি দেন। এটা আমাদের সচক্ষের দেখা, আরো মুরব্বীরা তো আরো বেশি দেখছে। কই ওরা তো অসুস্থ হয় না এই ভাত খাইয়া, প্রতি তিন বেলা ভাত খাইয়া। আর এখন আমরা তিন বেলা রুটি খাইয়াও তো অসুস্থ হয়ে যেতেছি, কি বলেন? প্রেশার, ডায়াবেটিস এবং গ্যাস্ট্রিক এটা কমন রোগ। বরকত নাই, খাবারে বরকত নাই মানে খাবার যে ফায়দাটা আমাকে আপনাকে দিত সেটা এখন আর সঠিকভাবে সে দিচ্ছে না, এই সার্ভিস দিচ্ছে না। এই জন্য আমরা যথাযথভাবে সবাই খাইয়েই অসুস্থ হইতেছি, খাবার খেয়েই অসুস্থ হচ্ছি। এই জন্য সব কিছুর মূলে হইল তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আসবে দুই ভাবে, একভাবে হইল কোরআন, কোরআন ও সুন্নাহর জ্ঞান অর্জনের মাধ্যমে, আরেক বা আরেকটা হইল গত সপ্তাহে যেটা যে আয়াত তেলাওয়াত করছে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহ ওয়ালা হয়ে যায়, মুত্তাকিদের সোহবতে থাকলে মুত্তাকি হয়। এটা সহজ উদাহরণ, আমরা যে আগে চেরাগ জ্বালাইতাম বা মোমবাতি জ্বালাই, আপনি দিয়াশলাই দিয়ে একটা মোমবাতি জ্বালাইছেন, এটা থেকে যদি হাজারো মোমবাতি জ্বালানো হয় এক মোমবাতির আগুন দিয়ে, এটা কমবে? কোনোভাবে কমবে না।
একটা সোহবতে হাজারো মোমবাতির মধ্যে আগুন জ্বেলে আলোকিত হচ্ছে, হাজারো ঘর রুম আলোকিত করবে। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবত মানুষের জন্য নিয়ামক শক্তি। কেমনে হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কোরআনে কারীম লেখা ছিল না, নাযিল হয়েছে। সব সাহাবায়ে কেরাম পুরো কোরআন মাজিদ হাফেজ ছিলেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবায়ে কেরামকে এই গুণে গুণান্বিত করলেন, এটা কিসের কারণে? সেটা হলো সোহবতের কারণে। রাসূল এমন ভাবে তাদেরকে আত্মার পরিশুদ্ধি ঘটাইছেন যে তারা কারো সম্পদ পড়ে থাকলেও কোনোদিন এটা ধরবে না, চুরি তো থাক প্রশ্নই আসে না, বরং কেউ যদি কষ্ট দেয় তাকে তখনই মাফ করে দেয়। লম্বা ঘটনা, সাহাবায়ে কেরামের ঘটনা আপনারা জানেন। এই জন্য সমাজ পরিবর্তন বলেন, পারিবারিক পরিবর্তন বলেন, সব রাষ্ট্রীয় পরিবর্তন বলেন, সব কিছুর মূলে নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে তাকওয়া, আল্লাহ ভীতি। এই জন্য আমরা বলি আল্লাহ ভীরু শাসক চাই। আল্লাহ ভীরু শাসক না হলে, সৎ লোক না হলে, কোরআনে কারীমের হুকুম যদি আপনি রাষ্ট্রীয়ভাবে সংবিধানও থাকে তারপরে সঠিকভাবে বাস্তবায়ন হবে না। কেন হবে না? কারে দিয়ে করবেন আপনি? আপনি হুকুম রাখছেন রাষ্ট্রীয়ভাবে নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে বালেক পুরুষরা পড়তে হবে, পুলিশ দিয়ে দিছেন দৌড়ানি, সব ওযু ছাড়া এসে নামাজ পড়ে ফেলছে। বুঝেন না বিষয়টা? বুঝেন না? হবে না? হবে কি হবে না? হবে। সৌদি আরবে দুই হাজার উনিশ সালের আগ পর্যন্ত নামাজ পড়াটা বাধ্যতামূলক ছিল। যদি না পড়ে তাহলে জরিমানা হইতো এবং জেলও হইতো, অথবা তাকে ওই আটকে রাখতো একদিন দুই দিন। এটা আমি নিজে দেখে এসেছি। উনিশ সালের পরে এটা বন্ধ করে দিয়েছে। তো তখন আমি নিজে সচক্ষে দেখছি বহু পাকিস্তানি বাঙালিরা এই হেরমের আশপাশে ব্যবসা করে, খেজুর বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে। তো এরা কি করে, নামাজের আজানের যখন সময় হয় শাটারটা বন্ধ করে এ বাসায় যায় বসে থাকে, তাস খেলে, অথবা শাটারটা বন্ধ করে ভিতরে তাস খেলে। তাস এখনো না মোবাইলে জুয়া বাইর হয়েছে বা গেম টেম বের হয়েছে, তখন তো এটা ছিল না, তাস চিনেননি। ওই যে মুনাজাতে বসে যে চার পাঁচজন এইভাবে মুনাজাতে বসে দেখবেন, মুনাজাতে বসতো, আলাদা মুনাজাত। তো দেখেন হেরমের মধ্যে আপনি লক্ষ টাকা খরচ করে বাংলাদেশ থেকে পৃথিবীর কোনাতে কোনায় কোনায় থেকে মানুষ ইবাদতের জন্য যায়। এক ওয়াক্ত নামাজ এক লক্ষ টাকার নামাজের পরিমাণ সওয়াব পাওয়ার আশা রেখে যায়, হ্যাঁ, কিন্তু ওই বেচারার ভাগ্যে জোটে না, সে সেখানে থেকেও নামাজ পড়ে না। <laughs> কেন? তাকওয়ার অভাব, তাকওয়ার অভাব, মুত্তাকি হইতে পারে না সেই। এই জন্য সব কিছুর মূলে পরিবর্তন ঘটবে যদি আমরা সকলে মুত্তাকি হইতে পারি, পরহেজগার হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। এই জন্য কোরআনে কারীম বেশি বেশি পড়বো আমরা ইনশাআল্লাহ। কোরআনে কারীম বুঝে বুঝে পড়ার চেষ্টা করব, কোরআনে কারীমের তরজমা তাফসীর বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। হাদিস সবার জন্য উপকারী না। মুহাদ্দিসিন কেরাম বলছেন জনসাধারণ ব্যাখ্যা ছাড়া হাদিস পড়লে সে বিভ্রান্ত হবে। এই জন্য কোনো ব্যাখ্যা ছাড়া হাদিস পড়বেন না, ব্যাখ্যা সহ যে হাদিসের কিতাবগুলি আছে সেগুলি পড়বেন।
এটা আমি একদিন আলাদা এখানে জুমার বয়ানে আপনাদেরকে পড়ে পড়ে শোনাইছি যে মুহাদ্দিসিন কেরাম কি বলছেন। এই জন্য এই যে এখন আমাদের বহুত বিভ্রান্তি তৈরি হচ্ছে না, অনেক ভাই হে টুপি পরে না কেন, কয় হাদিসে বলে টুপি নেই, অথচ বুখারীতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সাহাবায়ে কেরাম বর্ণনা করতেছে রাসূল টুপি ছাড়া কোনো সময় পাগড়ি পরেন নাই, আর রাসূল সবসময় পাগড়ি পরতেন। তো রাসূল টুপি ছাড়া কি পরেন নাই, পাগড়ি পরেন নাই। আর হে খুঁজে পায় না, কি পায় না, কয় যে টুপি নাই বলে। তো এ সাধারণ মানুষ, ইংরেজি শিক্ষিত মানুষ, জিন্দেগিতে হাদিস পড়েও নাই, উসুলে হাদিসও বুঝে নাই, এখন হাদিসের একটা তর্জমা করছে কি যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আর এটা কার জন্য? এটা কি ইমামের জন্য বলছে, না মুক্তাদির জন্য, না একাকী যে নামাজ পড়বে তার জন্য? এখানে স্পেসিফিকলি বলা নাই। এটা একটা মূল প্রিন্সিপাল, এটাকে বলা হয় মূল প্রিন্সিপাল। মুসলিম শরীফে আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, লা মাল্লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি কিরাতুন লাহু, যার ইমাম আছে তার কেরাত পড়ার দরকার নাই, ইমামের কেরাত ওই মুক্তাদির জন্য যথেষ্ট। এখন এটা ইমামদের ব্যাপার, একজন জনসাধারণ আইসা এই ফতোয়া দেওয়ার তার অধিকার নাই। এই জন্য বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই জন্য ব্যাখ্যা সহ হাদিস পড়তে হবে। শুধু হাদিস জনসাধারণের জন্য, আমি আলেমদের জন্য বলিনি, জনসাধারণের জন্য বিভ্রান্তির কারণ এটা। মুহাদ্দিসিনে কেরাম, অসংখ্য মুহাদ্দিসিনে কেরামের উক্তি এটা আমি বর্ণনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আর দুই নম্বর হলো আল্লাহ ওয়ালাদের সোহবত, খুঁজে খুঁজে আল্লাহ ওয়ালা বের করে সোহবত গ্রহণ করুন, তাদের কাছে যান, আসা যাওয়া করুন, তাদের মজলিসে বসুন, দেখবেন আপনি আস্তে আস্তে কি হয়ে যাবেন, আল্লাহ ওয়ালা হয়ে যাবেন, নামাজি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যারা আমরা